নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বৃষ রাশি নিয়ে আলোচনা করব। মাস সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মাসিক রাশিফল মানে আগামী মাসের রাশিফল। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা দেখব যারা এই রাশির রয়েছেন তাদের কি কি পরিস্থিতি হতে পারে তাই নিয়ে আজকের আলোচনা করব। আলোচনার মধ্যে থাকছে প্রেম জীবন, কর্মজীবন, শিক্ষার্থীদের জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, আরও অনেক কিছু থাকবে বন্ধুরা। আমি বিশেষ করে যেসব আলোচনা করি তার মধ্যে কিন্তু বিশেষ কিছু প্রতিকার থাকবে, যে প্রতিকারগুলো আপনাদের বিশেষ প্রয়োজন। আমরা এগুলো প্র্যাকটিক্যাল আমাদের নলেজ রয়েছে, আমরা আমাদের কাছে যারা আসেন তাদের কাছে কিন্তু আমরা এইসবগুলো দেই, তারা কিন্তু ভীষণ উপকৃত হয়। বলা যেতে পারে দুই একজন বাদ দিলে প্রত্যেকেই উপকৃত হয়। তা বন্ধুরা, তাই আলোচনা করব বৃষ রাশি নিয়ে এবং এই রাশির উপায়গুলো অবশ্যই বন্ধুরা করবেন, এগুলো কিন্তু আপনাদের কাজে লাগবে। জীবনে ওঠা পড়া থাকে, এ মাসে তো বৃষ রাশির কিছুটা সমস্যাও রয়েছে, আবার খুব ভালোও রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু যেগুলো সমস্যা থাকবে সেই সমস্যার জন্য সেই উপায়গুলো করবেন, দেখবেন আপনারা দুরান্ত ভালো থাকবেন। আরও থাকবে মিত্র রাশি, শত্রু রাশি, আপনার কার সাথে বিবাহ হলে ভালো হবে এবং কার সঙ্গে বিবাহ হলে খারাপও হতে পারে, সেসব নিয়েও আলোচনা থাকবে বন্ধুরা। আপনার বন্ধু শত্রু হতে পারে, আবার আপনার বন্ধু মিত্র হতে পারে, সেটাও কিন্তু এখানে বিশেষ আলোচনা থাকবে। তা আসুন বন্ধুরা, আজকের বিশেষ আলোচনা করব। আমি অ্যাস্ট্রোলজি স্টোনের কথাও বলি, আর এক্ষেত্রে আর একটা কথা বলবো, এটা কিন্তু আমাদের in general prediction. Personal prediction যদি করতে হয় বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ পাঠাবেন এবং হাত দুটো পাঠাবেন, ডান হাত এবং বাঁ হাত উচ্চারণ করে দেবেন। তবে কিন্তু আমি দেখে আপনাদের একটা বিশেষ ভিডিও করে দেব। হাত দেখেও করে দিতে পারি, সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ দিয়েও করে দিতে পারি। তাতে আপনারা ভীষণ উপকৃত হবেন, যা ডেট অফ বার্থ থাকবে হুবাহু মিলে যাবে। তা সুতরাং বন্ধুরা, এটাও আপনারা করতে পারেন, আপনারা পাঠাবেন এবং ছোট ছোট তার প্রতিকারও আপনাদের কিন্তু ওখানেই বলে দেবো, ডেসক্রিপশন বক্সে তার প্রতিকারও থাকবে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আসুন আমরা বিশেষ আলোচনা করব বৃষ রাশির সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে, মানে দু হাজার পঁচিশ।
এই মাসে যারা ব্যবসা করছেন তাদের মোটামুটি ভালো যেতে পারে বলা যায়, তবে সতর্ক থাকতে হবে। কোনো হেলাফেলা বা তাড়াহুড়ো করে কোনো ব্যবসা বা যে কোনো কাজই করা উচিত নয়। ব্যবসার ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই মাসটি ভীষণ ওঠাপড়া থাকবে, তাই সতর্ক থাকবেন, আমার উপায়গুলো করবেন, অনেক কিছু আপনার সামলে যাবে। আপনি সহজে কোনো কাজ করবেন এরকম কাজ করতে যাবেন না, এখানে আপনার প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু আপনার অনেক শুভ ফল আপনি পেয়ে যাবেন। এই মাসে বৃষরাশির যারা ব্যক্তি রয়েছেন তাদের পড়াশোনা মানে শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটু ওঠাপড়া থাকবে, মানে উত্থান থাকবে, পতনও থাকবে। তাই সতর্ক হয়ে পড়াশোনার দিকে মন দিন, আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার উপায়গুলো অবশ্যই করুন। পড়াশোনার ক্ষেত্রে আরও কিছু বাধা যেগুলো আপনি ভাবতে পারছেন না কোন ধরনের বাধা আসবে, সুতরাং সতর্ক থাকুন। শিক্ষার্থীদের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু মাসের দ্বিতীয় অর্ধটি আপনার অনেকটাই ভালো যাবে। সুতরাং অপেক্ষা করুন, সময় আসবে, অবশ্যই সেই সময় আপনাকে ধরে নিয়ে এগিয়ে যেতে হবে। উচ্চশিক্ষায় গ্রহণকারী যেসব বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তারা অ্যাক্টিভ হলে তবে কিন্তু আপনার এই মাসটি সাফল্য নিয়ে আসবে অনেকটাই বেশি। বন্ধুরা, এই মাসটি কিন্তু উত্থান পতন থাকবে। পারিবারিক সম্পর্কের উন্নয়নের জন্য আপনাকে অনেকটা প্রচেষ্টা করতে হবে। এই মাসে পরিবারের একজন নতুন সদস্যও কিন্তু আপনার সংসারে চলে আসবে, কিন্তু শুভ কাজ সম্পন্ন হতে পারে যা পরিবারের সুখের পরিবেশ বজায় থাকবে। যারা বৃষরাশি রয়েছেন তাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুটা দুর্বল হবে। আপনার সম্পর্ক ধীরে ধীরে উন্নত হবে এবং ভালোবাসা নিজেদের মধ্যে আরও গভীর হবে। বিবাহিতদের কথা যদি আসে, সপ্তম বাড়ির অধিপতি মঙ্গল মাসের শুরুতেই পঞ্চম ঘরে বসবে। এইসব ব্যক্তিদের উপর শনিদেবের দৃষ্টিভঙ্গির কারণে সময় সময় কিছুটা সমস্যা দেখা দেবে, তবে আপনার স্ত্রীও উন্নতি হবে এবং তাদের কারণে আপনি উপকৃতও হবেন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে লক্ষ্য করি তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হওয়ারই সম্ভাবনা থাকছে। বন্ধুরা, স্বাস্থ্যের দিক থেকে যদি বলা হয়, এই মাসটি কিন্তু একটু যত্ন নিতে হবে শরীরের দিকে। রাশ মাসিক রাশি দু হাজার পঁচিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। হঠকারিতা করবেন না, সুস্থ হওয়ার জন্য চেষ্টা করুন, সময় মতো ঘুমান, সময় মতো উঠে একটু যোগব্যায়াম করুন।
আপনার বুক সংক্রান্ত সমস্যা, বুকের সংক্রমণ, সর্দি, জ্বর এবং পেট সংক্রান্ত সমস্যায় অস্থির হওয়ারই সম্ভাবনা রয়েছে। অবশ্যই সময় মতো ডাক্তার দেখান, বুঝে চলুন। আপনার খাদ্যের দিকে মনোযোগ দিতে হবে এবং সমস্যাগুলি কাটিয়ে উঠতে মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এছাড়াও যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে নিজেকে ফিট রাখুন। যারা বৃষরাশি রয়েছেন, শুক্রবারের দিন শুক্রদেবের বীজ মন্ত্রে জপ করা উচিত। এতে আপনার মানসিক শক্তি বাড়বে, প্রচুর কাজকর্মের দিকে মনোযোগ দিতে পারবেন এবং সেই কাজগুলো সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মাতা, এই রাশির মানে বৃষরাশির ব্যক্তিদের কথা বলা হচ্ছে, মাতা মহালক্ষ্মীর কোনো মন্ত্র অবশ্যই জপ করুন বা শ্রী সূক্ত এর পাঠ লাভদায়ক হবে। প্রতিবারে কিন্তু একটা একটি স্টোনের কথা বলি, মানে অ্যাস্ট্রোলজি স্টোন। আপনারা যদি হালকা হলুদ একটি পোখরাজ কিংবা এই ধরনের কোনো গার্নেট পাথরও যদি পরেন, তাতেও কিন্তু আপনি লাভদায়ক হবেন। পোখরাজ বললে তো অবশ্যই আপনি ভালো জায়গা তৈরি করে নিতে পারবেন নিজেকে। এবং সব সময়ের জন্য একটি হলুদ রুমাল বা ক্রিম কালারের রুমালও হতে পারে, সবচেয়ে ভালো হয় হলুদ কালারের রুমাল। যদি হলুদ কালারের রুমাল পাওয়া যায় অবশ্যই সেই রুমালটি আপনি সঙ্গে রাখবেন, মাঝে মাঝে ব্যবহার করবেন। দেখবেন আপনার শুক্র আরও শক্তিশালী হবে এবং আপনি বিভিন্ন কাজে মন দিয়ে সেই কাজগুলো সাকসেসফুল করে আনতে পারবেন। বন্ধুরা, একটি সুন্দর উপায় আপনাদের বলবো, এটি করলে আপনি সব ক্ষেত্রেই কিন্তু সাকসেসফুল হবেন। যেমন সাদা চন্দনের গুঁড়ো, লাল চন্দনের গুঁড়ো এবং হলুদ, নিজে হাতে ভাঙানো হলুদ, তিনটে একসাথে মিশিয়ে পাউডারের মতো করে রেখে একটা কৌটায় রাখবেন। এই এই চন্দনের গুঁড়ো দিয়ে অবশ্যই স্নান করার দশ পনেরো মিনিট আগে জলের মধ্যে ভালো করে গুলে নেবেন, অল্প একটু, বেশি নয়, সামান্য মিশিয়ে নিয়ে তা দিয়ে স্নান করে আপনি শুভ কাজে বেরিয়ে পড়ুন। দেখবেন প্রচুর সুযোগ সুবিধা আপনার সামনে চলে আসবে এবং নানা রকমের বাধা দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন, খুব একটা খরচের ব্যাপার নেই। দশকর্মা কর্মা ভাণ্ডারে গেলেই আপনি এগুলো পেয়ে যাবেন সামান্য খরচেই। তা বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, আমি প্রতি চেষ্টা করব দুদিন অন্তর অন্তর একটি করে ভিডিও আমি দেব, কেন অন্যান্য কাজে আমি ব্যস্ত থাকব, তাই ধীরে ধীরে একটু আপনাদের সামনে আসবো। সুতরাং এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, প্লিজ একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার শুভ মূল হলো রামবাসক মূল। মিত্র রাশি হলো makor এবং kumbha. শত্রু রাশি হলো ধনু, সিংহ ও meen রাশি হলো শত্রু রাশি।